বিচার ব্যবস্থায় সাক্ষীর নিরাপত্তা এবং সহযোগিতা রক্ষায় স্কিম প্রণয়ন করেছে রাজ্য সরকার নতুন ফৌজদারি আইন এবং এনডিপিএস আইনের অধীনে তদন্ত এবং মামলা পরিচালনা সংক্রান্ত কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে এ কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নতুন অপরাধী আইন বিচার ব্যবস্থাকে আরও কার্যকর ভূমিকা পালন করতে সহায়ক হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নতুন এই জনমুখী অপরাধী আইন ভিকটিম ফ্রেন্ডলি উন্নত প্রযুক্তি সম্পন্ন এবং সময়ের বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেও এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দ্য নিউ ক্রিমিনাল লিগনি These laws reflect a victim-friendly, technology-driven, and time-bound approach to justice delivery. A victim person may now report incidents through electronic communication, without visiting a police station. Also, the zero FIR to be filed from anywhere, any place of the country, or across the state. Just without physically present in the police station and irrespective of the jurisdiction, as I already have mentioned. And victims are entitled to have a free copy of the FIR. Several times we have heard that police are not giving FIR and all these things. Now, there is no scope to avoid or to furnish the FIR copy to the victims it, you have to in case of arrest individuals have the right to inform a person of their choice for support and assistance each police station must designate an officer not below the rank of asi victims are the uh, victims are to be updated on their cases every 90 days timeline both the victims and accused must receive all relevant documents, that is, the FIR, police report, statement, and confession, within 14 days. Tripura has implemented a witness protection scheme to ensure the safety and cooperation of witnesses. It is really a, a social stigma. It is very difficult to get uh, or to get the I mean, cooperation. from the witness. But under these witness protection scheme, I think to some extent we can. তু তু মে মে নয় সমন্বয় সাধন করে সার্থকভাবে প্রণয়ন করতে হবে নতুন এই অপরাধে আইন বলে প্রজ্ঞা ভবনে আয়োজিত এদিনের কর্মশালায় উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিউ ক্রিমিনাল লজ ইন লেটার ইন স্পিরিট দ্য স্টেক হোল্ডার্স প্রেজেন্ট ওভার হিয়ার আর রিকোয়ার্ড টু ওয়ার্ক ইন কোঅর্ডিনেশন ফর বেনিফিট টু দ্য কমন পিপুল i urge upon you, to all, each and every person, to cooperate with each other and there must be some coordination. every times we find the 2222, i have every times i heard. so i think because of these laws, if you are away from or if you avoid these laws, now you will be fired. পয়লা জুলাই দুই হাজার চব্বিশ থেকে কার্যকর হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ভারতীয় নেই সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম ভারতীয় বিচার বেশ কিছু পরিবর্তন এনেছে নতুন এই অপরাধী আইন অনলাইনে ঘটনা রিপোর্ট করা যে কোনো থানায় এফআইআর দায়ের করার সুবিধা এবং ভুক্তভোগীদের বিনামূল্যে এফআইআর এর একটি কপি পাওয়ার অধিকার দেওয়া হয়েছে এই আইনে এছাড়াও গ্রেপ্তার হওয়ার পর ব্যক্তির তার পছন্দের পরিস্থিতি জানানোর অধিকার নিশ্চিত করা হয়েছে নতুন অপরাধী আইনে নারীর বিরুদ্ধে অপরাধের মামলার ক্ষেত্রে ভুক্তভোগী নারীদের বিশেষ করে নাবালক এবং প্রতিবন্ধী নারীদের একজন মহিলা ম্যাজিস্ট্রেট দ্বারা বিবৃতি রেকর্ড করতে হবে এবং সাত দিনের মধ্যে মেডিকেল রিপোর্ট সম্পন্ন করা এবং স্বচ্ছতা নিশ্চিত ও হস্তক্ষেপ রোধ করতে সমস্ত প্রমাণ ভিডিও রেকর্ড করতে হবে বলে এদিনের কর্মশালায় নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নতুন আইনের অধীনে দোষী সাব্যস্তর অনুপস্থিতে বিচারের বিধানকেও স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বিউরো রিপোর্ট নিউজ নাও